নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম অনলাইন স্টাডি ITI চ্যানেলে। তো তোমরা যারা এবছর 2025-এ ওয়েস্ট বেঙ্গল ITI-তে অ্যাডমিশন নিতে যাচ্ছ, আর তোমরা হয়তো অনেক কিছুই ভাবছো এবং অনেক কিছুই হয়তো তোমাদের প্রশ্ন হয়তো এই মুহূর্তে মনে আসছে এবং সেই প্রশ্নগুলোর মধ্যে হয়তো একটা প্রশ্ন তোমাদের এটাও থাকতে পারে যে সার্টিফিকেট কে দেয় এখানে এবং NCVT নাকি SCVT ভালো কোনটা, বা তোমরা হয়তো অনেকে NCVT এবং SCVT সম্পর্কে জানো না। তো প্রত্যেকটা কিছু সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো তোমরা জাস্ট ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমাদের কিন্তু আর কোনো ডাউট থাকবে না। তার আগে বলে দিতে চাই যে দেখো, তোমরা যারা এই আমাদের অনলাইন স্টাডি ITI চ্যানেলে প্রথম এসেছো এবং প্রথম আমাদের ভিডিও দেখছো, তো যদি তোমরা প্রথম আমাদের চ্যানেলে ভিজিট করে থাকো তাহলে আমি বলবো তোমরা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ এখান থেকে তোমরা ITI related, POLYTECHNIC related, তারপরে এদিকে আমাদের বিভিন্ন যে আমাদের জব রিলেটেড আপডেট, তারপরে বিশেষ করে রেলের ক্ষেত্রে, তারপরে SSC, DRDO, NTPC, প্রত্যেকটার কিছু কিন্তু আমরা এখানে আপডেট তোমাদেরকে দিয়ে থাকি। তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই অনলাইন স্টাডি ITI চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। বিশেষ করে তোমরা যারা ITI student আছো, তোমরা তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নাও, কারণ তোমাদের কিন্তু ভবিষ্যতে অনেক হেল্প করবে। আর যেমন যদি হেল্পের কথা বলি, তো এখানে ভর্তি সংক্রান্ত অর্থাৎ ফর্ম ফিল আপ তোমরা কীভাবে করবে, তারপরে ফর্ম ফিল আপের পরে তোমরা কীভাবে কাউন্সেলিং করলে পরে একটা কলেজ তোমরা পেতে পারো খুব শীঘ্রই, অর্থাৎ কলেজ পাওয়ার সম্ভাবনা তোমাদের কম নাম্বারেও বেশি হতে পারে, সেটা কিভাবে পেতে পারো, প্রত্যেকটা কিছু কিন্তু আমি তোমাদেরকে এইভাবে গাইড করব। আমরা এই অনলাইন স্টাডি ITI চ্যানেলের তরফ থেকে তোমাদেরকে সব রকমের কিন্তু হেল্প করব। তো তার জন্য তোমরা অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তো চলো আমরা আমাদের যে মূল বিষয় যেটা সম্পর্কে আমরা জানার জন্য এই ভিডিওটা দেখছি সেগুলো সম্পর্কে আমি তোমাদেরকে একটু বলে দিই। তো প্রথমে হচ্ছে গিয়ে সার্টিফিকেট কে দেয়। তো দেখো, সার্টিফিকেট যদি বলি তো সার্টিফিকেট এখানে আমাদের দুই রকমের হয়ে থাকে, একটা হয়ে থাকে আমাদের NCVT, আরেকটা হয়ে থাকে SCVT approved. অর্থাৎ আমাদের যে ITI-গুলো আছে, এই ITI-গুলো দুই রকমের কিন্তু বোর্ড এখানে আমাদের সার্টিফিকেট দিয়ে থাকে, একটা NCVT board আর একটা SCVT। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে NCVT নাকি SCVT, তো এগুলো কিন্তু হচ্ছে আমাদের একটা বোর্ড। NCVT যেটা, এটা হচ্ছে আমাদের একটা ন্যাশনাল বোর্ড, অর্থাৎ এর যদি আমরা পুরো নামটা যদি দেখি NCVT, তাহলে এর পুরো নাম হচ্ছে National Council for Vocational Training. আর এদিকে SCVT হচ্ছে State Council for Vocational Training. তো SCVT মানে হচ্ছে স্টেট লেভেলের, আর NCVT মানে হচ্ছে কি ন্যাশনাল লেভেলের, অর্থাৎ অল ইন্ডিয়া লেভেলের কিন্তু হচ্ছে আমাদের NCVT। তো এখানে হয়তো তোমাদেরকে বোঝাতে পারলাম যে NCVT-টা কী আর SCVT-টা কী। NCVT-ও একটা বোর্ড আর SCVT-ও হচ্ছে একটা বোর্ড, তবে NCVT হচ্ছে আমাদের অল ইন্ডিয়া লেভেলের আর SCVT হচ্ছে শুধুমাত্র একটা স্টেট লেভেলের বোর্ড হয়ে থাকে। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে প্রায় প্রত্যেকটা ITI কলেজেই কিন্তু আমরা NCVT approve কিন্তু দেখতে পাচ্ছি। বিশেষ করে প্রত্যেকটা কলেজেই আমি বলবো, কারণ যদি কোনো কলেজ থেকে থাকে এসসিভিটি, তো সেটা কিন্তু ধীরে ধীরে কনভার্ট হয়ে এনসিভিটিতে পরিবর্তন হচ্ছে। আর এখানে সার্টিফিকেট কে দেয়? আর সার্টিফিকেটের আগে যদি আমি তোমাদেরকে আরেকটু কিছু বলি, তো সেটা এটা বলবো যে ওয়েস্ট বেঙ্গল যে আমাদের ITI, শুধু ওয়েস্ট বেঙ্গল ITI নয়, আর যতগুলো আমাদের ITI college আছে, এই ITI কলেজগুলো, ITI কলেজের যে মা বাপ যদি বলি, তো মানে বাড়ির প্রত্যেক বাড়ির একটা হেড থেকে থাকে সবার পরিবারের। তো সেমভাবে আমাদের ITI এর যে হেড, আমাদের ITI এর কখন কি হবে না হবে, অর্থাৎ কবে পরীক্ষা হবে, কবে এক্সামের যে ফি আমরা পেমেন্ট করব, কবে সেটা দেব, টিউশন ফি আমরা কবে দেব, কবে আমরা আমাদের প্রোফাইল আমাদের হবে, ক্রিয়েট হবে, কবে আমরা কারেকশন করতে পারবো না করতে পারবো, সব কিছু যে আমাদের দেখে এবং সব কিছু যে আমাদের অ্যারেঞ্জ করে বা সব কিছু দিক যে আমাদের কন্ডাক্ট আমাদের আর কি আন্ডারে আর কি সব কিছু থাকে ITI-র, তো সেটা কিন্তু থাকে আমাদের ডিজিটির হাতে। ডিজিটি হচ্ছে গিয়ে আমাদের ITI এর হচ্ছে গিয়ে হেড এবং ডিজিটির তরফ থেকেই কিন্তু সব কিছু করানো হয়ে থাকে। আমাদের পরীক্ষার যদি কথা বলি যে পরীক্ষা কবে হবে না হবে, পরীক্ষা কিভাবে হবে, অর্থাৎ অফলাইন হবে না অনলাইন হবে, বা পরীক্ষার যে তারিখ, নির্দিষ্ট তারিখ এবং কবে হবে কখন হবে, প্রত্যেকটা কিছু এই যে কন্ডাক্ট করায় সেটা কিন্তু আমাদের ডিজিটি করায়। এবং ডিজিটি কিন্তু আমাদের পরীক্ষা কন্ডাক্ট করার পরে যে সার্টিফিকেটটা আমাদেরকে আর কি দেয়, যে বোর্ডের আন্ডারে দেয়, সেটা কিন্তু এই দুটো বোর্ড হয়ে থাকে, NCVT এবং SCVT। তবে হ্যাঁ, এখানে যদি আমি কথা বলি, তো এখানে NCVT যে বোর্ডটা আছে, এই NCVT বোর্ডটাই কিন্তু আমরা প্রত্যেকটা কলেজে দেখতে পাই, যেটা আমি তোমাদেরকে কিছুক্ষণ আগেই বললাম। তো ডিজিটি দেখো, ডিজিটি হচ্ছে আমাদের ITI যে কলেজগুলো আছে, ITI কলেজগুলোর হেড হচ্ছে গিয়ে ডিজিটি। ডিজিটি যা অর্ডার দেবে সেই অর্ডার অনুযায়ী আমাদের ITI কলেজগুলো চলে, ঠিক। তো এখানে হয়তো তোমাদেরকে বোঝাতে পারলাম যে সার্টিফিকেট কে দেয়। তো সার্টিফিকেট অবশ্যই আমাদের কন্ডাক্ট যে করায় সেটা হচ্ছে আমাদের ডিজিটি কন্ডাক্ট করায়, পরীক্ষা কবে হবে না হবে এবং যা কিছু আর কি আপডেট আছে ITI related সব কিছু আমাদের ডিজিটি দিয়ে থাকে। এবং ডিজিটি যে আপডেট দিয়ে থাকে, ডিজিটি যে আর কি ইনফরমেশন দিয়ে থাকে, ডিজিটি যেটা বলে সেই অনুযায়ী কিন্তু আমাদের যে বোর্ডগুলো আছে সেই বোর্ডগুলো কিন্তু কাজ করে। তো NCVT যে বোর্ড আছে, এটাও একটা আমাদের বোর্ড, এটাও আমাদের সার্টিফিকেট দিয়ে থাকে এবং SCVT যে বোর্ড আছে এটাও কিন্তু আমাদের সার্টিফিকেট দিয়ে থাকে। তবে NCVT যেটা আছে এটা আমাদের অল ইন্ডিয়া লেভেলের কিন্তু একটা সার্টিফিকেট হয়ে থাকে, আর SCVTটা হচ্ছে আমাদের একটা স্টেট লেভেলের সার্টিফিকেট হয়ে থাকে। তো সার্টিফিকেট কে দেয় এটা হয়তো বোঝাতে পারলাম যে NCVT এবং SCVT দুটোই কিন্তু আমাদেরকে সার্টিফিকেট দিয়ে দেয় এবং এর যে মাথা আমাদের ITI এর সেটা হচ্ছে গিয়ে ডিজিটি।
আর এখানে এখন প্রশ্ন হচ্ছে গিয়ে যে এনসিভিটি নাকি এসসিভিটি, ভালো কোনটা হবে? তো দেখো, এনসিভিটির যদি আমি কথা বলি, এনসিভিটি নামটাই তোমরা বুঝতে পারছো যে National Council for Vocational Training, একটা ন্যাশনাল লেভেলের, অর্থাৎ এনসিভিটি থেকে যদি তোমরা করো তো প্রত্যেকটা জায়গায় যেখানে ITI এর আর কি কথা বলবে যে ITI স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে, সেখানে এনসিভিটি যে স্টুডেন্ট আছে তারা কিন্তু প্রত্যেক জায়গায় অ্যাপ্লাই করতে পারে। সেটা যদি আমরা যে স্টেটে আছি, আমরা আমাদের স্টেট বাদেও যে আলাদা আলাদা যে স্টেটে যে ভ্যাকেন্সি বেরোয় সেখানেও কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি এই এনসিভিটি স্টুডেন্ট, সেখানে যদি এনসিভিটি কথাটা থাকে, ঠিক। তো এনসিভিটি যে স্টুডেন্ট আছে, এনসিভিটি স্টুডেন্টরা অল ইন্ডিয়া লেভেলে যত ভ্যাকেন্সি আছে সেখানে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। কিন্তু এসসিভিটি যে স্টুডেন্ট আছে তারা কিন্তু সব জায়গায় অ্যাপ্লাই করতে পারে না, শুধুমাত্র তারা স্টেট লেভেলের যে আর কি ভ্যাকেন্সিগুলো আছে সেখানেই অ্যাপ্লাই করতে পারে। তো এটাই হচ্ছে কি মূল মানে ডিফারেন্স যে এনসিভিটি আর এসসিভিটির মধ্যে। তবে হ্যাঁ, এনসিভিটি এবং এসসিভিটি আমরা যদি দেখি চাকরির ক্ষেত্রে তো প্রত্যেকটা জায়গায় প্রায় কিন্তু সমান অধিকার আমি বলবো না, তবে বেশিরভাগ জায়গায় কিন্তু সমান কিন্তু তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে থাকে। তবে যদি ভালোর দিক দিয়ে বলি তো ভালো কিন্তু অবশ্যই আমাদের এনসিভিটিটা হবে, কারণ এসসিভিটি যে বোর্ড আছে, এই এসসিভিটি বোর্ডকে দেখা গেছে যে কিছু কিছু জায়গায় কিন্তু একে নেয় না। অর্থাৎ অনেক জায়গায় যখন ভ্যাকেন্সি বেরোয়, যখন চাকরির ফর্ম ফিল আপ হয় বা চাকরির যখন ভ্যাকেন্সি বেরোয়, তখন কিন্তু সেখানে লেখা থাকে স্পষ্টভাবে যে শুধুমাত্র এনসিভিটি থেকে যারা এনসিভিটি বোর্ড থেকে ITI করেছো তারাই অ্যাপ্লাই করতে পারবে, এরকম করে কিন্তু লেখা থাকে। তো সেক্ষেত্রে এসসিভিটি থেকে যারা করে থাকে তো তারা কিন্তু আর এখানে অ্যাপ্লাই করতে পারে না, ঠিক। তো আমার সাজেশন অনুযায়ী আমি তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা ভর্তি হওয়ার সময় এনসিভিটি যে অ্যাপ্রুভ ITI কলেজগুলো আছে সেগুলোতেই তোমরা ভর্তি হও, তাহলে কিন্তু তোমরা প্রত্যেকটা জায়গায় অ্যাপ্লাই করতে পারবে। আর কোনটা এনসিভিটি কলেজ কোনটা নয় সেগুলোও কিন্তু আমি তোমাদেরকে এই চ্যানেলের মাধ্যমেই জানাবো। তো তোমরা কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নাও, আর এই চ্যানেল কিন্তু তোমাদের ভবিষ্যতে অনেক কিন্তু কাজে আসবে। শুধু অ্যাডমিশনের ব্যাপারেই যে কাজে আসবে তা কিন্তু নয়, ভবিষ্যতে যখন ফর্ম ফিল আপ করবে কোথাও চাকরির জন্য, তখনও কিন্তু তোমাদের এই যে চ্যানেল, এই চ্যানেল কিন্তু তোমাদেরকে সাহায্য করে আসছে এবং আসবে কিন্তু। তো তার জন্য বলবো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে কিন্তু তোমরা সবাই সাবস্ক্রাইব করে নিতে পারো। তবে হ্যাঁ, আশা রাখি যে আপডেট আমি তোমাদেরকে দিলাম এখানে তোমাদের কোনো ডাউট নেই। তারপরেও যদি কোনো ডাউট থেকে থাকে, কোনো সমস্যা যদি থেকে থাকে তোমাদের, তো তোমরা কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের ডাউট কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করব। Thank you.